Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, কেননা ভোটের সব ইস্যু হচ্ছে, কি বলে ভোটের গণনা হচ্ছে, তার জন্য আজকে দোকান আমাদের বন্ধ। কেননা দোকানে যাইনি, কেউ রিস্ক নেবে না আজকের দিনটা, তাই বাড়িতেই রয়েছি। এই দেখো কালকের আটা একটু বেঁচে গেছিলো, এই যে রুটি ভেজে নিয়ে আসলাম। এখন একটু তরকারি ছিল, আর তোমার দাদাভাই আর ছেলে খাচ্ছে ভাজা আর পেঁয়াজ দিয়ে, আর আমি খাচ্ছি এই ঝোল দিয়ে, মানে ডাঁটার ঝোল, আলু পটল সব দিয়ে একটা তরকারি ছিল, সেটা দিয়ে খাচ্ছি। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। চান পুজো সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, যা হবে রান্না বান্না সব শেয়ার করবো। রান্নার দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। এই দেখো আজকে হচ্ছে খারকোন পাতা বাটবো। এই যে খারকোন, অনেকে ঘেটকল বলে, আমরা খারকোন বলি। আর খারকোনের জন্য এই দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন ছিলে নিয়েছি। রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও দেবো, দিয়ে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, এই শাক একটু ঝাল ঝাল খেতে হয়। কড়াই বসিয়ে দিয়েছি, এখন খারকোন পাতাটা আগে ভাজবো। আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, দেখো চাল ধুয়ে দিয়ে দিলাম এক্ষুনি। আর বানাবো হচ্ছে, তোমার দাদাভাই এনে দিয়েছিল, কালকে রাত্রেই এনেছে মাছ। যেহেতু আজকে ভোটের ইসে চলছে তো গণনা, ওই জন্য আর বাজারে যায়নি। এই দেখো রুই মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা করব আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করব আজকে মাছটা, আর খারকোন বাটবো, আর কিচ্ছু করবো না। গরম গরম ভাতে খারকোন বাটা দিয়ে দারুণ লাগে খেতে। কারা কারা খেতে পছন্দ করো ওই খারকোন বাটা আমাকে কমেন্টে জানিও। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা দেবো। এই যে খারকোন বাটার সব রেডি করে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন বাটবো। আর এদিকে আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। এই যে মাছটা ভেজে তুলে নিলাম। এখন কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। এরপরে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে সর্ষে পোস্ত বাটা, খারকোন বাটাটা এখন এই মিক্সচারটা পরিষ্কার না করে তো দেওয়া যাবে না, পরিষ্কার করবো তারপরে। আর এদিকে আদা এনেছে অনেকটা তোমার দাদাভাই, এই দেখো আদাগুলো ছিলে এখন বেটে রাখবো, কালকে থেকে যেহেতু আবার দোকান আছে তার জন্য। এই দেখো পেঁয়াজটা ভাজার পরে সব দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটাটা, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন ফুটে উঠেছে, একটু কষিয়ে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। হালকা অল্প একটু জল দেবো, বেশি দেবো না। খারকোন বাটাটা হয়ে গেছে, আর এই দেখো মাছের ঝালটাও হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল আজকে এই করেছি। এখন ভাতও হয়ে গেছে, এই দেখো ভাত প্রচন্ড গরম বন্ধুরা, কিরকম ঘামিয়েছি দেখো, প্রচন্ড মুখ চোখ পুরো ঘাম হয়ে গেছে। ভাতটা ঘরে রাখবো, তরকারিগুলো সব ঘরে নিয়ে আসবো। এই করছি এখন বাসন টাসনগুলো ধোবো। এই দেখো সব বাসন বেরিয়ে গেছে, কাজ টাজ করে নি।
রান্না কমপ্লিট করে এই দেখো খারকোন বাটা নিয়ে এসেছি, এখন ছেলের ভাত বেড়ে দিলাম, আর তোমার দাদাভাইকেও দেবো খারকোন বাটা দিয়ে। আর এই যে মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে, তার সাথে আমি একটু পেঁয়াজও দিয়েছি, খেতে ভালো লাগে। খাওয়া দাওয়া করিনি দুপুরের খাবার। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। কালকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে, তোমরা তো জানোই। আজকে যেহেতু দোকানে যাইনি, আজকে যেহেতু ভোট গণনা হচ্ছে, দোকান খুলিনি, দোকান বন্ধই রেখে দিয়েছিলাম। এখন এই যে সবার ভাত বেড়ে দিচ্ছি। আজকে খারকোন বাটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এক বাটি ছিল এটার মধ্যে। দুপুরবেলা সবাই মানে একদম মানে মন পুষিয়ে খেয়েছে। এখন এইটুকু আছে, এইটুকু ছেলে আর তোমার দাদাভাই খাবে, আর আমি শুধু এখন মাছ দিয়েই খাবো। যে মাছ রয়েছে মাছ দিয়েই খাবো। খাওয়া দাওয়া করে নি, কালকে যেহেতু নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.